এটি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার হাজিপুর কাচারি বাজারের সকালের কাঁচা বাজারের দৃশ্য। কৃষকরা বসে আছে, কিন্তু কাঙ্ক্ষিত ক্রেতা খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে প্রত্যেকটা শাকসবজির যে আকাশচুম্বী দাম, সে তুলনায় এই এলাকার কৃষকেরা প্রাপ্য মূল্য পাচ্ছে না। এজন্য কি কোনো বড় ধরনের সিন্ডিকেট দায়ী, নাকি বাজার কমিটির সঠিক পরিকল্পনার অভাব? এ সংকট সমাধানে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।